আপনি কি জানেন কীভাবে মার্কিন বোমারু বিমানগুলো এগারো হাজার কিলোমিটার পাড়ি দিয়ে মহাসাগর অতিক্রম করে রাডার এড়িয়ে গভীর রাতে ইরান হামলা চালালো? দুই হাজার পঁচিশ সালের একুশ জুন ছয়টি বিটি স্টেলথ বোমারু বিমান মিশরের হোয়াইটম্যান এয়ারবেস থেকে উড়াল দেয়। কিন্তু তারা সরাসরি ইরানে না গিয়ে পশ্চিম দিকে প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে উড়ে যায়, যেন ট্র্যাকিং সিস্টেমগুলো বিভ্রান্ত হয়। মাঝপথে তারা ক্যালিফোর্নিয়া, হাওয়াই ও গুয়ামের আকাশে কেসি ওয়ান থার্টি ফাইভ ট্যাঙ্কার থেকে একাধিকবার জ্বালানি নেয়। এই জ্বালানি নেওয়ার মাধ্যমে তারা টানা সাঁইত্রিশ ঘন্টারও বেশি সময় আকাশে থাকতে সক্ষম হয়। কিছু বোমারু বিমান গোপনে মোতায়েন ছিল ভারত মহাসাগরের মার্কিন ঘাঁটি দিয়েগো গার্সিয়াতে, যেখান থেকে ইরান মাত্র কয়েক ঘন্টার পথ। এরপর গভীর রাতে তারা পূর্ব দিকে ঘুরে ইসরায়েল, জর্ডান ও ইরাকের ওপর দিয়ে নীরব সম্মতির মাধ্যমে ইরাকের আকাশসীমায় প্রবেশ করে। বাইশ জুন ইরান সময় রাত দুইটা তিরিশ মিনিটে তারা ফোর্দো ও নাতানজের আন্ডারগ্রাউন্ড পারমাণবিক স্থাপনাগুলোর উপর G B U fifty seven BunkerBuster বোমা ফেলে। ঠিক সেই মুহূর্তে মার্কিন সাবমেরিন থেকে ইস্পাহান লক্ষ্য করে টমাহক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এই পুরো অভিযানে কোনো অ্যালার্ম বাজেনি, কোনো পূর্বাভাস ছিল না। এটি ইতিহাসের অন্যতম জটিল দূরপাল্লার এবং নিখুঁত বিমান হামলা, যা সম্পন্ন হলো নিঃশব্দে।